Assalamu alaikum. This is Mister Nurjahan Khatun. The name of my school is C N K G. I read in class five. So hello everybody, how are you doing? Hope that you are well with the grace of Almighty Allah and the cool, the most powerful, graceful, grateful Almighty Allah. The very amazing conversation that is city and country, city, stores and countries in Lord in the city, stores and countries.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Anupom English Lab তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এবং আমার ইংলিশ স্পোকেনের দল আমরা সবাই ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে ইংলিশে নিজকে পরিচিত করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে আমি ডেকে নিচ্ছি আমাদের অত্যন্ত ছোট্ট একটি ফুটফুটে মেয়ে, তার ইংলিশে কথা বলবো। হ্যাঁ, তোমরা সবাই শোনো, সবাই কিন্তু অবাক হবে এবং তাকে দেখে কিন্তু মোটিভেট হবে। এবার আমি আমরা চলে যাচ্ছি আজকের প্রথম যে আমাদেরকে ইংলিশে কিছু কনভারসেশন করে শোনাবে সে হচ্ছে কি নূরজাহান। তুমি দাঁড়াও।
But the country has doors. In the country one meets blue cats with their loads of sweet smelling hay and mangoes and green. Oh, take me away to the again country. Thanks a lot. Okay, bye.
তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তোমার কিছু বলার আছে?
হ্যাঁ।
বলো।
প্রিয় দর্শক, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টস করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, তাহলে আমাকে উৎসাহ দিবেন, তাহলে আমি আরো ভালোভাবে ইংলিশ চর্চা করতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই প্রত্যেকটা প্রত্যেকটা দর্শকের কাছে আমিও তোমার জন্য অনুরোধ করলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যেখানে যে অবস্থায় থাকবেন অবশ্যই ভিডিওটিতে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন। এই ছোট্ট বাচ্চাটির যে মনের আশা আকাঙ্ক্ষা, অবশ্যই আপনারা একটি লাইক শেয়ার এবং কমেন্ট এবং প্লিজ সাবস্ক্রাইবের মাধ্যমে তাকে অনুপ্রাণিত করবেন, উৎসাহিত করবেন। তার কারণ এই ফুটফুটের আশাটা আপনাদের মাধ্যমেই পূরণ হওয়া তার কিন্তু আকাঙ্ক্ষা। অবশ্যই এটা আপনারা করবেন। প্লিজ প্লিজ আপনাদেরকে একটি একদম অন্তর থেকে রিকোয়েস্ট করলাম, আপনারা অবশ্যই তাকে উৎসাহিত করবেন। ওকে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Sit down, let's get start.
Assalamu alaikum. This is Mister Moina Khatun. I read in class six. My school name is Chowkita School and College. I'm the top student in my class. So hello and I hope that you are all doing well by the grace of Almighty Allah. And I'm also doing well and I'm the most powerful creator of Almighty Allah. Today I'm gonna to share with you a great conversation from my textbook name is Anamika Family. Hello, my name is Anamika. There are four members in my family. They are my mother, my father, my brother, and myself. My parents are hardworking. They wake up early in the morning and start working. They do the household chores together and help each other. We have our breakfast. After that, my parents leave for work. They come back home in the evening. Usually, my mother prepares dinner for us, and sometimes my father helps her cooking. When one of them becomes busy with her work, the other takes the responsibility of her cooking. Thanks a lot. Okay, bye.
তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি ধন্যবাদ দিব দিয়ে আমি কি যে আসলে সত্যিকার অর্থে আমি কিন্তু ভাষা হারিয়ে ফেলেছি যে তোমরা মানে বিশেষ করে গ্রাম অঞ্চলের পরিবেশ, একবারে নির্বিঘ্ন অঞ্চল, ঠিক আছে, এত এই গ্রাম অঞ্চল পরিবেশে এত সুন্দর করে ইংলিশে ফ্লুয়েন্ট করছো, তা আমি সত্যি সত্যি আমি নিজেই আবেগী হয়ে গেছি এবং আমি অত্যন্ত মানে কি বলবো, আমি ভাষাই হারিয়ে ফেলেছি। তো কতদিন ধরে ইংলিশ চর্চা করো?
প্রায় চার মাস।
চার মাস ধরে ইংলিশ চর্চা করছো, গ্রামের পরিবেশ চার মাস।
জি।
আচ্ছা, তোমাকে কেউ কি উৎসাহিত করেছে ইংলিশ চর্চা করার জন্য? তুমি কোত্থেকে এত মানে উৎসাহিত হলে যে আমি ইংলিশ কথা বলবো, ইংলিশ চর্চা করব, এটা একটা তো বড় একটা মোটিভেটের বিষয় আছে নাকি? তো তুমি কিভাবে তুমি এতটা মোটিভেট হলে?
আমি ইউটিউবে চ্যানেল দেখে।
ইউটিউবে চ্যানেল দেখো?
জি।
হ্যাঁ, যে তোমার বয়সে যারা ইংলিশ অনর্গল কথা বলছে সেখান থেকে তুমি কিন্তু মোটিভেট হয়েছো, মাশাআল্লাহ।
জি। জি।
আরেকটা আমাদের আরেকটা আছে যে সে নুরজাহান, সেও কিন্তু ইউটিউব দেখে দেখে কিন্তু মানে সে এতটা দক্ষতা সম্পূর্ণ হয়ে গেছে। আসল বিষয়টা হলো কি, সবকিছু মনের উপর ডিপেন্ড করে। Everything is depend on your mind. So if you that first of all get to motivate how to can speak in English fluently, the a lot of students. So um, I also see the uh, situation, a lot of students uh, watch the YouTube channel and they get motivated more and they start how to speak in English. আমি দেখেছি ইউটিউবে অনেকগুলো দেখেছি। ওকে, তাহলে তুমি কতদিন ধরে? চার মাস ধরে ইউটিউব দেখে তুমি মানে এতটা মানে ই হয়ে গেছো, উৎসাহিত হয়ে গেছো।
জি। জি।
আর কি তোমার যে আশেপাশে বা তোমার বন্ধু, তোমার শিক্ষক, তোমার মানে ফ্যামিলি থেকে তোমাকে কি কেউ উৎসাহিত করেছে যে ইংলিশ চর্চা করার জন্য?
জি।
কে?
আমার মা বাবা।
Assalamu alaikum. This is M S T Johra Khatun. I read in class five. My roll number is one. My school name is N K G. I'm the top student in my class. So hello everyone. How are you doing? Alhamdulillah, by the grace of Almighty Allah. And I'm so doing cool, most powerful, graceful of Almighty Allah. Mm, so today I'm gonna to share conversation. So conversation name is Seema is at home today. Seema is at home today. She don't go to school because she is ill. Okay, bye. Thanks a lot.
অসাধারণ, কি বলে তোমাদের আমাকে ধন্যবাদ দেবো, আমি নিজেই ভাষা হারিয়ে ফেলেছি। এত সুন্দর, এত সুন্দর প্রনাউন্সিয়েশন, অ্যাকসেন্ট সবকিছু মিলে আমি কি বলবো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার কিছু বলার আছে এই মুহূর্তে? কিছু বলবা?
প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং আমাকে আরো উৎসাহিত করবেন আমি যেন ভালোভাবে ভিডিও করতে পারি।
ওকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই দর্শক তোমাকে লাইক শেয়ার কমেন্ট করবে, তার কারণ তোমাদের একটি লাইক শেয়ার কমেন্টে তো তোমরা মানে অনেক দূরে উঠতে চাও, অবশ্যই করবে। তো যাক, তোমাকে আমাদের এই ইংলিশ স্পোকেন টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। Sit down. সুপ্রিয় দর্শক, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের অনেকক্ষণ আমাদের এই ভিডিও দেখে বিরক্ত করার জন্য। তো যা হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন কোনো ভুল ভ্রান্তি হলেও। আর এই ছোট্ট ছোট্ট যে মেয়েদেরকে যে একটা দাবি আপনাদের নিকট ছোট্ট একটি দাবি করেছে যে আপনাদের তিরিশ সেকেন্ড লাগবে সে দাবিটি পূরণ করতে, একটি লাইক এবং শেয়ার এবং কমেন্ট আর পরিশেষে সাবস্ক্রাইব। অবশ্যই কিন্তু আপনারা তাদেরকে এই জিনিস চাওয়াগুলো আপনার তাদের তিরিশ সেকেন্ডে পূরণ করে দিয়ে আপনাদের এই তিরিশ সেকেন্ড যেন তাদের জীবনের শ্রেষ্ঠ সময় হয়। তো সুপ্রিয় দর্শক, সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে মানে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে অনুপ্রাণিত করে এবং উৎসাহিত দেওয়ার জন্য। পরিশেষে সকলেরই সুস্থ, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা যে যেখানে যে অবস্থায় থাকবেন সুস্থ থাকবেন, মঙ্গল কামনা করে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। ওকে, সবাই একটু আমরা টাটা দিই। আল্লাহ হাফেজ।